আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এলএমসি কিন্তু এখনকার সময় একটি ভাইরাল একটি ক্যামেরা অ্যাপ্লিকেশন, যা দিয়ে কিন্তু আপনি এমনভাবে পিকচার তুলতে পারবেন দেখে মনে হবে আপনি এডিট করেছেন, কিন্তু আসলে এডিট করেননি। একদম সেম টু সেম এডিটের মতো কিন্তু ছবি আপনি তুলতে পারবেন এই ক্যামেরা অ্যাপ্লিকেশনটি দিয়ে। এলএমসি ক্যামেরাটি ব্যবহার করতে গিয়ে আপনারা অনেকে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, বা আপনারা জানেন না যে আপনাদের ফোনে এলএমসি ক্যামেরা আদৌ সাপোর্ট করে কিনা, এবং সাপোর্ট করলে আপনি কোন ভার্সনটি ইউজ করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার ফোনে এলএমসি সাপোর্ট করেও কিনা, এবং করলে আপনি কোন ভার্সনটি ডাউনলোড করলে ভালো ফলাফল পাবেন সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। সো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার ফোনে এলএমসি ক্যামেরাটি আদৌ সাপোর্ট করে কিনা। সো তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। আমি আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করতেছি। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে সার্চ করবেন জি ক্যামেটর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটি এখানে চলে আসছে, জি ক্যামেটর। জি ক্যামেটর লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করতেছি না, আমি জাস্ট ওপেন করে দেব। ওপেনে ক্লিক করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে, সো আপনি পারমিশনগুলো দিয়ে নেবেন। সো পারমিশনগুলো দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা এসেছে শাওমি, লেখার পর কিছু একটা নাম্বার এসেছে। আপনার ফোনটি যদি অন্য মডেলের হয়ে থাকে সো সেই মডেলের নামটি এখানে শো করবে। তারপর এখানে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা থাকবে স্টার্ট ডাউনলোড। যদি এই লেখাটি থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনে এলএমসি ক্যামেরাটি সাপোর্ট করবে, আর যদি না থাকে তাহলে বুঝবেন আপনার ফোনে এলএমসি ক্যামেরাটি সাপোর্ট করবে না। পর আপনারা কিভাবে আপনার ফোনের জন্য পারফেক্ট এলএমসি ক্যামেরাটি ডাউনলোড করবেন, সো তার জন্য আপনাকে যা করতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে। সো সেই টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর আপনারা কিছু লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখুন ভিভো এলএমসি ক্যামেরা ডাউনলোড, তারপরে Xiaomi L M C camera download, Realme, Samsung, Oppo, Infinix, এখানে পেয়ে যাবেন এই লিঙ্কগুলো। আপনার ফোন যে ব্র্যান্ডের আপনি সেখানে ক্লিক করবেন। আমার যেহেতু শাওমি ব্র্যান্ডের ফোন, সো আমি এই লিঙ্কটিতে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরকম একটি অপশন আসবে, আপনি জাস্ট স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন।
তারপরে দেখুন এখানে কিন্তু আপনি অনেকগুলো ফোনের মডেল নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি অনেকগুলো ফোনের মডেল নাম্বার দেখতে পাচ্ছেন। সো আপনাকে এখানে আপনার ফোনের মডেলটি খুঁজে বার করতে হবে। সো আমি আমার ফোনের মডেলটি খুঁজে বার করতেছি। আমার ফোনের মডেল নাম্বারটি আমি পেয়ে গেছি, জাস্ট ওখানে ক্লিক করে দেব। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনাকে আবার স্ক্রল ডাউন করে নিচে যেতে হবে। এখানে যে ডাউনলোড লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটি অপশন দেখতে পাবেন, অনেকগুলো কিন্তু এখানে লিঙ্ক এসেছে। সো আপনাকে এখানে যা করতে হবে, আপনি এখান থেকে কোনটা ডাউনলোড করবেন, আপনার ফোনের কনফিগারেশন যদি একটু ভালো হয়, র্যাম রম যদি একটু বেশি হয়, প্রসেসর যদি একটু ভালো হয়, তাহলে আপনারা আমি রিকমেন্ড করব আর সেভেন অথবা আর এইট এর যে কোনো একটা ডাউনলোড করবেন। আর আপনার ফোনের র্যাম রম বা হার্ডওয়্যার পারফরমেন্স যদি একটু স্লো হয় তাহলে আপনি আর থার্টিন এটা ডাউনলোড করবেন। সো আমি এখান থেকে আর সেভেন্টিন এটা ডাউনলোড করছি, এখানে ক্লিক করব। এখানে L M C eight point four R seventeen A P K এখানে ক্লিক করে দেব। ডাউনলোডের উপর ক্লিক করলে অ্যাপসটি ডাউনলোডে চলে যাবে। সো এখান থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু করা আছে তাই আমি আর করছি না, সরাসরি আমি আমার এলএমসি ক্যামেরাটি ওপেন করতেছি। এখানে কিছু পারমিশন চাইবে, আমি পারমিশনগুলো দিয়ে নিই। সো তারপর আপনাকে যা করতে হবে, এখানে সেটিংসের চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর মোড সেটিং, মোড সেটিংয়ে যাওয়ার পর এইরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কনফিগারেশন সেটিং, এখানে ক্লিক করে দেবেন। কনফিগারেশন সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ সেটিং, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে আপনি আপনার মন মতো কিছু একটা লিখে দেবেন। তো আমি লিখলাম, তারপরে ইয়েসে ক্লিক করে দেব। সো এখন আপনার কাজ হলো আপনার ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে আসার পর আপনার যে এক্সএমএল ফাইলগুলো আছে সেই এক্সএমএল ফাইলগুলোকে কপি করে নেবেন। কপি করার পর এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে L M C eight point four, এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পর আপনি আপনার ক্যামেরা অ্যাপসটি আবার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি ক্যামেরার শাটার বাটন এবং গ্যালারির মাঝখান বরাবর অংশটিতে ডাবল প্রেস করবেন।
এখানে ডাবল প্রেস করার পর আপনার এখানে এক্সএমএল ফাইলগুলো শো করবে। সো আপনি যেটাতে ছবি তুলতে যাচ্ছেন সেটার উপর ক্লিক করে এখানে ইম্পোর্টে ক্লিক করে দেবেন। এখানে ইম্পোর্টে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি একটা ছবি তুলবেন। সুন্দর একটা ছবি আমরা কিন্তু পেয়ে গেলাম। এভাবেই আপনি আপনার ফোনে এলএমসি ক্যামেরাটি ইনস্টল করতে পারবেন। আর আপনার যদি এক্সএমএল ফাইলের প্রয়োজন হয়, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখবেন এক্সএমএল ফাইলের লিঙ্ক আছে, আপনি সেখান থেকে এক্সএমএল ফাইলগুলো ইনস্টল করতে পারবেন। এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে এলএমসি ক্যামেরাটি সেট আপ দিতে, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।